ওনার কোনো ছেলে ছিল না, মেয়ে ছিল লেহাজুদ্দি জামাই, লেহাজুদ্দি সাহেবের। উনি সাতবার মক্কা গেছে। উনি ওনার এইটা সব জামাই ডাকছে, সব জামাইরে বলাইছে, আমার এই স্টার কিরা ধরে রাখবে, কোনো জামাই স্বীকার পায় না। আর ওই জামাই লাস্টে উনিও স্বীকার পায় না, ওনাকে দেওয়া হয়েছে। হ্যাঁ, ওনার নাম লেহাজুদ্দিন। হ্যাঁ, জি, জি। এরপর মাইনুদ্দিন তার ছেলে। এই মাইনুদ্দিন পর মনিরুজ্জামান মিয়াজি, ইনি এই দরবার পরিচালনা করেন। এই দরবারের দায় দায়িত্ব ওনার হাতে। আব্দুল জব্বার মিয়াজি না, ওই এক মেয়েরাই ছিল। লেহাজুদ্দিন সাহেব দ্বিতীয় পরে একটা বিয়ে করছে, তার ছেলে আছে। ছেলে নেসারাবাদে থাকবে, নেসারাবাদে খানকা দায়িত্বে আছে। ফুরফুরা দরবার দিয়েছে। ফুরফুরা দরবার দেওয়া, ওনা ফুরফুরা দরবার অত দূরে যাইতে না, ওই শর্ষিনা দরবার থাকতো ওনারা। ওনারা বলছে, তোমরা শর্ষিনা, আমার ফুরফুরা আসো না, ওই ঈদ আইসো, ওই ঈদ, ওই চট্টগ্রাম, ওই ওখান থেকে বলছে, তোমাদের এখানে আসতে অনেক কষ্ট হয়, তোমরা ঈদে শর্ষিনা ওইখানে থাকো। ওইখানে তো বলছে, তোমরা ওখানে তো ওনাকে বলছে, তোমরা এখন তোমার যার যার এলাকায় তোমাদের, হ্যাঁ, তোমরা অনুসারী, তোমরা যার যার এলাকায় তুমি চালাও। এরা ইসলাম প্রচার আনছে ওনারাই। ওনারা শর্ষিনা দেয়া এই আপনি এই যেখানে যেখানে দিয়েছেন, এরা আবার এই একখানের গোড়া। ওনারা এই এর হেড ছিলেন উনি, উনি এই এর হেড ছিলেন। এই যে মোকাম্মিয়া, এই হদুয়া, এরপরে খলিফা, এই এর মেইন ছিল ইনি। মোকাম্মিয়ারে বলছে, মোকাম্মি হুজুর আই ওনার কাছে ধরছে, হুজুর মুই আর মোকাম্মিয়া থাকবো না। কয় ক্যা? কয় হুজুর আমি যে সময় আজান দিই, সেই সময় নোমরা উলুলি বাজায়। কয় আমি থাকবো না। কয় যা ঠিক হইবে। এই যে যত এখানে যত শর্ষিনার দরবারের পর যত পীর দেন, এই দরবারের মানে এই দরবারে মানে উনি ছিলেন একলা একলা চলাফেরা। হ্যাঁ।
এদিকে দিয়ে মোকাম্মি হুজুরের মেইন হুজুর, এই মেইন হুজুরই এই জায়গায় ছিল।
এই জায়গায় ছিল, এই মানে একখানে এরা কয়জন একখানে শর্ষিনা ই করতো। এর মধ্যে কইছে তোমার ওইখান দিয়ে সবাই এলাকাতে মাহফিল হইয়া, এইখান দিয়ে লাশ মাহফিল হইয়া এরা শর্ষিনা চলে যেত।
তা এটা আমার ভালো করে আমিও জানি না, আমি তো অল্প বয়সে, আমি তো সেদিনে চাকরি নিয়েছি। আপনি এই ঈদের পর এসে উনি এই পীর সাহেব ঈদের পরে আসবে, ঈদের আগেই আসবে। তাই ঈদের মধ্যে ঝামেলা থাকবে উনি। আপনি যদি হ্যাঁ মোবাইল নাম্বার নিয়ে নেন, তাহলে আপনি আলাপ করবেন। জি জি জি, ওই যে নূতন করে ঘর উঠে দিতেছে এই বর্তমানে যে দায়িত্বে উনি, ওই ঘরে শশিনা হরবার হুজুরে কয়েকবার আসছে। হ্যাঁ, এই জন্য ওই ঘর ওটা ভাঙতে চায় না। পরে এলাকাবাসী সবাই মিলিয়ে জুলিয়ে কইছে, না বেটা, এখন তোরা ঘরটা থাকবি কোথায়? হ্যাঁ, কইছে যে জায়গায় শশিনা হুজুরে পাড়া দিছে, সে জায়গা কি আমাদের? হ্যাঁ, এই ঘর ভাঙ্গা নতুন করে ঘর উঠো। তারপর এলাকার মানুষজন কইছে সবার নিজের ঘর দরকার, এইবার ওই ঘর ভাঙছে। উনি 52 মৌজা শাসন করতেন। এই যে মদন ঘোষের নাম শুনছেন? মদন ঘোষের উনি জাল দিয়ে খাইতেন। মদন ঘোষ ওনার মদন ঘোষের কাম ছিল, উনি তো ওই মদন ঘোষের খাজনা খাজনা উঠাইতে। ভালো মাইয়া আনলে হেগু ওনার আগে দিয়ে লাগবে, ভালো গাছে পম বইলে হেগু আগে দিয়ে লাগবে, ভালো না হইলে ওনার আগে দিয়ে লাগবে, হ্যাঁ, খেতে ধান হইলে ওনার দিয়ে লাগবে, হ্যাঁ, এই ভালো বউ আনলে হেগু ওনার একদিন দিয়ে লাগবে। এইবারে এই মেজি সাহেবের দ্বারা বলছে, হুজুর এত আর এভাবে থাকা যায় না হুজুর, হ্যাঁ, খালি নালিশের নালিশ আসতে। হ্যাঁ, ওই ওনার জুলুম করার বাচ্চা ছিল মদন ঘোষ। হ্যাঁ, মদন ঘোষের ধরিয়ে ধরিয়ে একদিন সবাই দেখে কি নারা তকবির দিয়ে যাইয়া জায়গায় ধরিয়ে লইছে। হেতে আগ্রা বাজছে, হেতে বাজছে ওই হাজি আছে না পাঁচ কাঠি খালি আগ্রা বাজছে। ওই আগ্রা চেনেন? আগ্রা চেনেন?
যে শাক
ওই যে আগ্রা যে আড়ি আড়ি এত ভাবি ছিল।
আগরার আড়িতে আলাম না বাহ্য করে ওই চুলে ইয়ে টান নিয়ে আনছে, মনে হয় যে দুহাড়ি আইছে।
হেতে ওনার টাইমে যে আনছে,
বিয়ে হলেই হেকু গলায় ডাকে হে, এটা কথা হইল।
বউ হলে হের আগে দিয়া এবার আওয়াজ দেওয়া লাগবে। হ্যাঁ আছে বলে বাড়ি আছে ওইতে ওই মরিচ বুনিয়া কি জানি কয় গোসের আট, ওইসব জায়গার নাম শোনা, ওই কোন জানি আছে।
বাড়ি আছে গোসারাট গোসারাট
আমরা তো অত ইতিহাস করতে পারবো না, আমরা যা শোনা মানুষের মুখে।
তবে আনতে দূরে না
এই উনি বেশি উনি হয়েছে খুব গভীর মাছ, উনি কোনো কেরামত দেখায় না। হ্যাঁ থেকে অন্য অন্য মোকামি টোকামি ওই মানুষে হ্যাঁ দেখাইছে, হ্যাঁ
মোকামে হুজুরে এই যে হিন্দি যে পাইয়ে গেছে মধ্যে হে দেখাইছে, এটা কতগুলো দেখায় নাই।
হ্যাঁ হ্যাঁ দেখাইছে, হ্যাঁ দেখাইছে। ইনি হয়েছে খুব ই মাছ, গভীর, উনি কিছু দেখায় না। হ্যাঁ নিজে তো উনি গোপন রাখছে।
এই বেশিরভাগই এই সপ্তাহ শুনছি বহুত কিছু করছে উনি। উনি ওই কয়েকবার হজ করতে গেছে, হ্যাঁ, এই হাঁটতে গেছে, কিভাবে গেছে, কেমনে গেছে, আল্লাহ জানে। এরপর বহুত অনেক ইতিহাস, ওই যে বেজি পালতে, হ্যাঁ, ওই বেজি গুনার পাড়ের কাছেই সবসময় থাকতো, আর কোথাও কিছু পারতো না। অনেক বিভিন্ন অনেক অনেক কিছু, অনেক কিছু। ওই যে আরো শোনা গেছে, ওই এক মুরব্বী বলে কলা একটা একসারা একটা বাগান খালি বাদুড়ে কলা খাইতে আর বন্যা পড়ে যেত। হ্যাঁ, এবার একসারা কলা মানছে, কলা কইছে, "আল্লাহ, আমার যদি কলা গাছ, এই বাগানটা থাকে কলা গাছের, আর যদি কাউ বাদুড় না খায়, তাহলে আমি একসারা কলা দেবো।" এইবার দেখে দিয়ে আপনার কলা কোনো এখন তো দেখে জম্মের কলা আর কলা। এইবার যাই কয় কি, সেইবার কলা চাল লইছে, কইছে, "বাবা, তুই কলার মোরে আল মোল মানিস না।" কয়, "মুই তুই এই কলা মান্য ডেলি আমার ওই কলা গাছে ধরি বাসাতে খাড়াইতে লাগবে, পড়িয়ে যায় নাই, তাই তো মোরে খামার দিবি তুই। এই ধরনের কথা শুনছি। এবার এই নদী এই কোলায় ধান মানছে, হ্যাঁ, ধান টান ওই এক ইতে খাইতে, বাল্লি খাইতে, যে এই মেজির লেগে মানছে, মেজিরে আধ গাড়ি ছড়াক ধান দেবো, আর ওই খাইতে না। ওই আমরা এলাকায় যখন যাই, অনেক মানুষের কথা বলে, এটা আমরা চোখে দেই না, শোনাই। এই, না, না, ওনাকে মেজি উপাধি দেওয়া হয়েছে। ওই শর্ষিনাতে মিয়া সাহেব, মিয়া সাহেব বলতে। মিয়া সাহেব, উনি মিয়া সাহেব মানে হুজুর টুজুর এলাকা, অত্র এলাকার মধ্যে সবই তো হিন্দু ছিল। উনি নামাজ টামাজ করতে, মানুষের দাওয়াত দিতে দিতে, এইবার কইতে, "মিয়া সাহেব দে, মিয়া সাহেব দে।" এবার, ওই, এ তুই মেজি সাহেব, এই মেজি সাহেব, এই উনি হেই কেলেতি ওনার অমুকের দে অমুকে মেজি, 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 মেজি বলে বলে মেজি, ওনার মেজি। একই বয়সী মুরব্বী ছিলেন। একদিন দুদিন এই সবাই ওনার এখানে আসতো। আর উনিও ওনার মাহফিলে আইয়ে, "হুজুরে, হুজুর, আমার মাহফিলে আপনি যাইবেন।" এই হুজুরের মাহফিল যাইতে। এরপর লাস্ট সবাই এলাকা মাহফিল হয়ে যাইয়ে এই মাহফিলটা লাস্টে 100 বছরের মাহফিলের বয়স, 101 বছর। ওই যে মাঠটা, দেখেন ওই যে মাঠ? এই মাঠে এবার তো আইছিল দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব ছিল, আইছিল আওলাদে রসুল চট্টগ্রাম দে, হ্যাঁ, এই যে সবচেয়ে বাংলাদেশের মধ্যে কয়েকজনের মধ্যে আলেম, বড় বড় আলেমেরা এখানে আসে। হ্যাঁ, শর্ষিনা পীর সাহেবের, এখানে শর্ষিনা পীর সাহেব এসে কয়েকবার, মরহুম। জি। ওনারা, আমরা যে সময় আইছি, উনি আওনের সময় ওনার এই রাস্তাটা করে দেওয়া হয়েছে, এই রাস্তাটা, এই রাস্তাটা ওই মেজিরে করে দিয়েছে। উনি শুধু এই রাস্তা দিয়ে, এই রাস্তাটা দিয়ে ওনার জন্য এই রাস্তাটা করা হয়েছে। উনি আসতে। আর এই মেইন হুজুর যখনই যাইতে, তখন দিয়েও উনি ওই যদি এই উনি কবর জিয়ারত করে হেন্দে যাইতে, গার্ড বোট থামাইয়া দেখতাম যাইতে। আর হুজুর যখন আসতে, দেখতাম লাইন সে লাইন মানুষজন পানি করানোর জন্য। আর এই হুজুর একটা বোট আছিল কাঠের, কাঠের বোট দিয়ে বিভিন্ন জায়গায় যাইতে, বিভিন্ন মানুষ কুড়াইছে কুড়াই জমি দেওয়া সেইখানে হুজুরের নামে।
বোটটা এখন তো বোট শেষ হয়ে গেছে, ওইখান থেকে আস্তে আস্তে খাইয়ে গেছে। বিশাল বড় বোট আছে, উনি ওয়াজ মাহফিল করতে যাইতে মানুষ ওনারে নেওয়ার জন্য। এই হুজুরের আব্দুল জব্বার মিয়াজি পাঁচ মেয়ে, হ্যাঁ, পাঁচ জামাইরে বলাইছে, এই জামাইরই এখানে রাখি গেছে। এই জামাই, এই স্টার্টার, এই জামাই হের ধরে রাখে। জামাইয়ের পর হের ছেলে, ছেলের পর এই ছেলে, এখন বর্তমানে মনিরুজ্জামান মিয়াজি সাহেব, হে খুব আমলদারি লোক। হুজুরে বেশিরভাগই ওই দিয়ে দিছে, ফয়েজ দিয়ে দিছে মানুষের, নিজে কিছু রাখে না। নিজে জিগাইছে, "হুজুর, আপনি?" কয়, "আমার এটা আস্তে আস্তে জ্বলবে, আস্তে আস্তে দবদবাই কোনোদিন, আর এটা শেষ হয় না।" হ্যাঁ, মানুষের দরবারে এর থেকে দেখি, এর যে নাম কাম, দেশ বিদেশে যে নাম কাম শোনা যায়, ওরে বাবার বাবা, এমন কোনো হাফেজ নাই এরা এই দরবারে না আছে। আপনি রাস্তাঘাটে জিজ্ঞেস চিংড়িয়ালি মাদ্রাসা, আপনি যে কোনো জায়গা, বাংলাদেশের যে কোনো প্রান্তে জিজ্ঞেস চিংড়িয়ালি মাদ্রাসা, যে আমার মনে হয় এমন কোনো মানুষ নেই, শতের মধ্যে দুই একজন না বাজবে আপনার হাতে, বা চারজন পাঁচজন শতের মধ্যে না বাজবে আমি দেখি না। এইরকম এই মাদ্রাসার এমন একটা গুণগান বা এমন একটাই, এই মাদ্রাসায় বহুত কোরআনের হাফেজ আছে, বহুত অ্যাভেলেবেল। যে 100 বছরে খালি আমাদের আমলের মাহফিল দেখি, আর আগে তো কত বছর আগে হয়তো করতে হবে না। এই হে কইতে সব মোকামের দিয়ে দিলেন, কয় আমার এটা টিপ টিপ হয়ে জ্বলবে। মেজি সাহেব কই দিতে, মোকামে ওই হাসনা পাগলা সাহেব যে সময় আইতে, হে সামনে স্টেজ উঠতে না। কয়, "ওকে, হাসনা তুই যাও না।" কয়, "হুজুর, আপনি থাকতে মুই স্টেজ যাম কেন?" কয়, "যা, মুই অর্ডার দিলাম।" মানুষে মুখে শুনছে। হ্যাঁ, বা গেছে আগে। "এ, তুই কিছু কও না?" কয়, "হুজুর, আপনি থাকতে মুই কিছু কইতে পারি?" কয়, "যা, তুই কিছু ক।" এই, হে অর্ডার না দিলে উনি কিছু কইতো না। একই বয়সী আবার একই দরবারের দুজনই খলিফা, হ্যাঁ, হেরে খুব ভক্তি শ্রদ্ধা করতে। হ্যাঁ, হ্যাঁ, কইছে সারসিনার সুবিধা, তোমরা সারসিনার নেসারের ধারে যাও। হ্যাঁ, ও আইতে যাইতে খুব কষ্ট মানুষের, হুজুরে বসতে পারে না, এদের তো কাশফ খোলা। হ্যাঁ, কয় তোমাদের আমার এখানে আসা লাগবে না, ওখান ভাই তো দোয়া দুরুদ যেটু পায়। হ্যাঁ, কয় তোমরা নেসারের ধারে যাও। তাহলে হে যে আপনি আমার এখানে পাঠাইবেন, আপনি তো আপনার হাতে যেদূর ক্ষমতা আছে, জালহাটি যে অফিসারের দ্বারা যে ক্ষমতা আছে, ক্ষমতা চালাইছেন। এখন জালহাটি অফিসার বরিশাল হেরম অফিসার ধরে পাঠাইছে অমুকের দ্বারে, অমুকের দ্বারে যাও, যাও, আমার কথা বললে কিছু হইবে না। এই তার মানে বুঝাইছি এইভাবে, হ্যাঁ, অবশ্যই তোমরা নেসারের দ্বারে যাও। তা নেসার ফুরফুরা সাহেবের কাছাকাছি আই গেছে, তাই তোমরা নেসারের দ্বারে যাও, আমার হেনার কষ্ট আইতে হবে না। এই নেসার সাহেব তো আবার ফুরফুরা কোনোদিন বলবে না। এই আবার এরা আবার নেসার সাহেব বলছে, ঠিক আছে, মেজির লগে তোমরা যোগাযোগ রাখো।
এর মধ্যে 10 জন মানুষ থাকলে আমরা 10টা ছেলে থাকলে বোঝা যায় না কোন ছেলে কি পারবে, আর কোন ছেলের কাছে গেলে, হ্যাঁ, এবারে তোর আব্বাই টাকা পাইবে। আর কোনো ছেলে মদ খায়, সে ছেলের কাছে কয় না, বাপে টাকা পাইলে কয় না, ওদের ও টাকা দিবে মধ্যে। একে তো তোর আব্বাই 10টা টাকা সদাই খাই গেছে। এরা এই হিসাবে এই যে এই খলিফা, মোকামিয়া, এই সোনাউডা, এই চলাবাঙ্গা, এই বিভিন্ন দরবারে কইছে তোমরা মেজির লগে যোগাযোগ রাখো। এই মেজি। হ্যাঁ, এরা তো খুব বড় মাপের আমাদের দৃষ্টিকোণের মাঝে আমরা দেখি, হ্যাঁ, এই বড় বড় হুজুরেরা আইয়ে যে কবর জিয়ারত করে, যেভাবে কান্দে, আমার দ্বারা ওই হোক বুঝি না কই হই, হ্যাঁ, যেভাবে কান্দে, যেভাবে এই দান সদকা যেভাবে করে, হ্যাঁ, আমরা তো ই করি না, আল্লাহ ভালোই জানে। এই।